আমি হুজুর গৌসে মাইজভান্ডারীর দরবারে গেলাম, সালাম দিলাম, আমি দুই হাত ধরে অনেক দূরে দাঁড়িয়ে থাকলাম। এখন আপনি বললেন এ শিরিক হয়ে গেছে। কেন? কারণ আপনি ওই জায়গার মধ্যে দাঁড়িয়ে আছেন। হুজুর গৌসে মাইজভান্ডারীর মতো অনেক মানুষ পৃথিবীর আনাচে কানাচে কবরস্থানে শুয়ে আছে, আমরা যাই নাই। ওনার কাছে কেন গেলাম? কারণ উনি আল্লাহর বান্দাদের মধ্যে স্পেশাল বান্দা। তো আল্লাহকে খুশি করেছেন, রাত দিন এক করে দিয়েছেন, সেই কারণে আমি ওনার কাছে গিয়েছি। তো ওনার কাছে যাওয়ার মূল কারণ আল্লাহ, ওনার কাছে যাওয়ার মূল কারণ আল্লাহ। আপনি স্রষ্টার সৃষ্টির যার প্রশংসাই করেন না কেন, প্রশংসা শেষ বিকালে গিয়ে আল্লাহরই হয়। সেই কারণে আল্লাহ বলেছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর। আপনি আপনার মার প্রশংসা করেন, ছেলের প্রশংসা করেন, যার প্রশংসাই করেন, ফ্রুটের প্রশংসা করেন, ভেজিটেবলের প্রশংসা করেন, যার প্রশংসাই করেন শেষ বিকালে গিয়ে এটা আল্লাহর প্রশংসা হয়। কারণ সব কিছুর মালিক খালিক আমার আল্লাহ আলমাইটি, আল্লাহ রাব্বুল আলামিন। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম যে প্রত্যেক কিছুর আল্লাহ রাব্বুল আলামিন কলবের মধ্যে আপনার ভিতর জগতের জন্য কিছু ফ্রুটস ভেজিটেবলস বানিয়েছেন। জিকির ইলাহি, তওবা, ইস্তেগফার, নামাজ, আল্লাহর দরবারে ঝোঁকা, এই জিনিসগুলা হচ্ছে আমার আপনার অন্তরের জন্য এগুলা খাদ্যের মতো। এই খাদ্যগুলা যদি আমি ভিতরে না দেই, আমার অন্তর কি হয়ে যায়? শক্ত হয়ে যায়। আমার অন্তর শক্ত হয়ে যায়। অন্তর।